সন্তান যদি মরে যায় তারও একটা লিখিত দিবে, আর জীবিত থাকলে আয়না ঘরের তো ছেড়ে দিতে হবে।
কথাও জানা।
দুটো যে নাতি আছে তাকে স্কুলে ভর্তি করতে গেলে, কোনোটা করতে গেলে বাপের পরিচয় লাগবে না? নামাজ পড়ে যে দোয়া করবো, কি বলে দোয়া করবো? বাইচে আছে না মরে আছে কি বলে দোয়া করবো?
এখন রাস্তা ছাড়তাছি না,
আপনারা মার সন্তান না, মার ব্যথা বোঝেন না আপনারা কম কেমন? আমরা এই দেশের নাগরিক না? আমাকে ছেলেরা ই করি নাই, ছাত্র না? আমাকে ছেলেরা কি ছাত্র না?
আমরা কথা বলতে পারতাছি না, আমরা রাস্তায় বসে রয়েছি, আমাকে কোনো অধিকার নাই।
আমাকে ছেলেরা কি সৈনিক না? কেন আমরা আইছি সেনা প্রধানের কাছে
আমাদের কি এই দেশে কোনো অধিকার নাই?
দেখা করতে? আমরা কোন জায়গায় 7 দিন চট্টগ্রামের আসছি ছেলের ব্যথা নিয়ে, কোনো খোঁজ পাচ্ছি না। এই সামান্য জিনিস 16 সালে
এখন বর্তমানে কি চাচ্ছেন আপনার? রাস্তা অবরোধ করে আছেন কেন?
আমরা চাইছি, আমরা নতুন সরকারের কাছে চাই।
আমরা চাচ্ছি নতুন সরকারের কাছে আমাদের আবেদন, অকুল আবেদন, আমার সন্তান যদি মরে যায় তারও একটা লিখিত দিবে, আর জীবিত থাকলে আয়না ঘরের তো ছেড়ে দিতে হবে।
কথাও জানা।
এইটা হলো আমাকে এই দাবি। এই জিনিসটা মানতেছে না, আর গাড়িটা দুর্ব্যবহার করতেছে আমাদের সাথে। কেন আপনারা মার সন্তান না?
এটি আমাকে ঝগড়া করলো,
মারে অপমান করতেছে, আপনারা দেখেন না এটা?
ওরা তো ঝগড়া করতেছে,
আমাকে সাথে একটু হাত বাড়ান না কেন?
করলো তো, করলো তো।
অবশ্যই অবশ্যই দেখেন। আর ওই গাড়িওয়ালারা কি করতেছে, কি করবো? আর 7 দিন আইছি চট্টগ্রামের তে বৌমার সাথে করে, আমাকে কোনো আশ্রয় নাই। আমরা আয়নাঘরের সামনে 7 দিন বসে রয়েছি, আমাকে খাওয়া নাই, আমাকে থাকার জায়গা নাই, আমাকে টাকা নাই, আমরা অসহায়। গেছি ডিবির কাছে গেছি, সরকারের কাছে আবেদন করেছি, পুলিশ কর্মচারীর কাছে গেছি, সাংবাদিকের কাছে গেছি, কেউ হাত বাড়ায় নাই, কেউ আমাদের সাহায্য করে নাই। আরো ভয়তেছে। আমার মায়ের তখন রূপ চেহারা অনেক ছিল, বলতো আপনার মেয়ের নিয়ে ঘরে ফিরে যান, না জঙ্গলিতে নাম দিয়ে দেবো। কি করবো এখন? রাজপথে নেমে গেছি। আর 7 দিন এসে চট্টগ্রামের থেকে আয়নার ঘরের সামনে আমরা অবস্থান করতেছি রাত 11টার সময়,
11টা পর্যন্ত আমি আয়নাঘরের সামনে রাতের 11টা পর্যন্ত কেউ থাকে না, শুধু আমি আর আমার মা থাকি
11টা পর্যন্ত। ফুটপাতের একটা ছেলে, তার স্ত্রী আমাকে নিয়ে একটু বসায় রাখে রাত্রি আশ্রয়।
রাত্রে একটা রুমে,
7 দিন আমরা গোসল করি না, 7 দিন আমরা গোসল করি না।
একটা পুরো স্ট্যান্ড।
ওই আয়না ঘরের সামনে একটা ছোট দোকান আছে, কচু গুটা দিয়ে রাত্রে দুটো এক প্লেট ভাত মাইজি ভাগ করে খাই। আপনাকে মা যদি আমার কাছে এত গিয়ে তখন একটা সরকারের কাছে তো বলতেছে না যে দাও, মরে গেছে দিক। আমার দুটো যে নাতি আছে তাকে স্কুলে ভর্তি করতে গেলে, কোনোটা করতে গেলে বাপের পরিচয় লাগবে না? নামাজ পড়ে যে দোয়া করবো, কি বলে দোয়া করবো? বাইচে আছে না মরে আছে কি বলে দোয়া করবো? মায়ের জীবন জৈবন সব শেষ, কিছু আর নাই। আপনারা দোয়া করবেন যে এইভাবে বাকি জীবন কাটাই দিতে পারে।
আমার হাজবেন্ড অনেক দূর হয়েছে, তখন আমি ঘরের বাইরে হইনি। আমার হাজবেন্ড সরকারি ডিপার্টমেন্টে চাকরি করতেন, উনি স্ট্রোক করে মারা গেছে এই ১.৫ বছর। এখন মেয়ের হাত ধরে নিয়ে আমি বের হয়েছি আয়নাঘরের সামনে। প্রধানমন্ত্রীর কাছে আমার অকুল আবেদন, রিকোয়েস্ট করতেছি, আমার যে আশায় আইছি আমাকে আশাটা পূর্ণ করুক। আর কিছুই। আমরা কি বাদ চাইছি? আমরা কি থাকার জায়গা পাইছি? আমরা কি গাড়ি ভাড়া পাইছি? আমরা কি টাকা পাইছি? চাইছি আমরা কোন?